আরে সোনা, তুমি কি ভেবেছিলে তুমি ছেড়ে চলে যাওয়ার পরে আমি সেই দুঃখে কাঁদবো? শোনো, সেটিং চেঞ্জ হওয়ার আগেই সিস্টেম চেঞ্জ করে দেব, বুঝলে?
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
এই এই এই, তুই কি বিয়ে করবি না নাকি? না তুই বুড়ি হবি? হ্যাঁ, কোনটা চাস তুই? তাড়াতাড়ি বিয়ে কর বলছি। আর বিয়েতে আমাকে অবশ্যই নেমন্তন্ন করবি কিন্তু, নাহলে তোর বিয়ে বাড়িতে গিয়ে ইট ছুঁড়ে হামলা করবো, বুঝলি? তাড়াতাড়ি বিয়ে কর, নাহলে তুই বুড়ি হয়ে যাবি।
হঠাৎ নতুন পানি পেলে মাছ একটু বেশি লাফায়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
সিঙ্গেল লাইফটা হচ্ছে পুরো শাকসবজির মতো, স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু ভালো লাগে না।
সুন্দর একটা বাড়ি ছিল, নিচ দিয়ে ছিল ছোট্ট একটা কানা। ওই কানা দিয়ে একদিন ইঁদুর ঢুইকা বলে, ভিতরে এত বড় বাড়ি কেমনে কি মামা?
ভাই, জীবনে অনেক খুচরো পাপ করেছি, কিন্তু কিছু কিছু মেয়েদের মতো স্কুল বাঙ্ক করে ভাতারের সাথে ঘুরতে বেরোইনি।
রূপের অহংকার দেখাইস না বালিকা, টাকার কাছে পুরুষ বিক্রি হয় না, নারী বিক্রি হয়।
এখনকার দিনে ভদ্র হয়ে থাকলেও কেউ গুরুত্ব দেয় না, তার জন্য আমার আর অভদ্র হতে বেশি টাইম লাগেনি।
বলি কি বোন, পোলাপান এখন আপডেট হইছে, খাওয়া মাল আর ছাড়ে না।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
এই সমস্ত অশ্লীল ভিডিও পাঠিয়ে আপনার বন্ধু বান্ধব আপনাকে বিরক্ত করে দিচ্ছে, এই সমস্যার সমাধান আমার কাছে আছে।
সাধারণত পড়ে থাকা গাড়ির ইঞ্জিন জ্যাম থাকে, চালানোর সময় আওয়াজ দেয়। আপনার ক্ষেত্রে যদি আওয়াজ না দেয় তাহলে মনে করবেন আপনার গাড়ির ইঞ্জিনে আগে তেলও দেওয়া হয়েছে, ভালোভাবে চালানো হয়েছে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
বোন আমাকে সহ্য করতে পারে না, কারণ বোনের বয়ফ্রেন্ড আমার এক্স ছিল।
স্ক্রিনশট ভাইরাল করে লাভ নাই, কারণ তোর তো বিজনেস এটা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আপনার ভাগ্য খুব খারাপ হয়ে যাচ্ছে, কিছুতেই একটা মেয়ে পটাতে পারছেন না।
ওরে বাবা রে বাবা রে বাবা,
বিয়ের মরশুম চলে আসলো, বিয়ে কিছুতেই আপনার হচ্ছে না। শীতকাল মানে বিয়ের মরশুম, কিন্তু আপনার কাছে সেটা সর্দি কাশি হাঁচির মরশুম হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যার 100% সলিউশন আমার কাছে আছে। যোগাযোগ করতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে।
গরম গরম পাইলে কিন্তু খায়ও না, জিভলা কিন্তু নরম।
তো গাইস, যখন দুপুরবেলা আমি ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছি।
A few moments later.
মার্কা যদি হয় তোমার ওই দুটি ঠোঁট, আমি একাই দিব 18 কোটি ভোট।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
যেটা আমি চাই সেটা একদিন ঠিকই আমি নিজের পরিশ্রমে, নিজের যোগ্যতায় নেব, কিন্তু আমি অন্য কাউকে দেখে জেলাস ফিল করি না ভাই, কারণ আমার মা বাবা আমাকে এই শিক্ষা দেয়নি।
বাড়িও সুন্দর, দরজাও ছোট, তাই বলে ভাইবো না সে অনেক ভালো। বাড়ির পিছন দিয়েও কিন্তু দরজা থাকে, এই কথাটা একবার খেয়াল রাখো।
गजब बेइज्जती है।
আরে সোনা, তুমি কি ভেবেছিলে তুমি ছেড়ে চলে যাওয়ার পরে আমি সেই দুঃখে কাঁদবো? শোনো, সেটিং চেঞ্জ হওয়ার আগেই সিস্টেম চেঞ্জ করে দেব, বুঝলে?
তোর স্বভাব চরিত্র ভালো ছিল না, তাই তো তোরা ছেড়ে দিছি। সিম্পল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।